হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পারফেক্টভাবে কীভাবে বুন্দিয়া বানানো হয় এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এক কাপ পরিমাণে আমি বেসন নিয়েছিলাম, এই চামচ দিয়ে 3 কাপের মতো। তার সাথে একটু করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। একবারে বেশি পানি দিবেন না, না হলে দলা পেকে যেতে পারে। এবং এটাকে ধীরে ধীরে মাখাতে হবে। মাখানোর পর একবার স্মুথ হয়ে আসলে যে দেখেন ব্যাটারটা কি সুন্দরভাবে পড়তেছে। তো দোকানে অনেক সময় দেখা যায় যে অনেক কালারের হয়, তার জন্য আমি অন্য একটা ছোট্ট বাটিতে নিলাম। কিছু ফুড কালার অ্যাড করব কালারিং তৈরি করার জন্য। সো এই তো নিয়ে নিলাম একটা ছোট বাটিতে। এখন আমি সামান্য পরিমাণে অরেঞ্জ কালার অ্যাড করব। আপনারা যে কোনো কালার অ্যাড করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমার হাতের কাছে অরেঞ্জ কালার ছিল, তাই এটা অ্যাড করলাম। এখন আমার দুটো ব্যাটারি রেডি। এখন আমি একটা কড়াইয়ে কিছু পরিমাণে তেল দিয়ে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম, হাত দিয়ে দেখতেছিলাম তেলটা গরম হয়েছে কিনা। দেখলাম যে একটু গরম হয়েছে। তার মধ্যে একটু প্রথমে ব্যাটার দিয়ে দেখলাম যে না, সাথে সাথেই বুন্দিয়াটা ফুলে উঠছে না, তার মানে আমার তেলটা পুরোপুরি গরম হয়নি। এই যে দেখেন অনেকক্ষণ পর সেটা ফুলানো শুরু করছে। এই যে এখন কেবল ফুলে উঠেছে। আমি নেক্সট বার আবার দিলাম, দেখলাম যে পুরোপুরি ফুলে উঠতেছে, তার মানে আমার তেলটা কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে এখানে অল্প অল্প করে ব্যাটার দিব আর চামচটা হালকা ঝাঁকিয়ে নেব, তাহলে ব্যাটার ঝাঁকিয়ে নেব যাতে করে দ্রুত পড়বে। আপনারা না চাইলে ঝাঁকাতে নাও পারেন, একটু একটু করে পড়বে। এরকম করে আমি কিছুটা ব্যাটার ঢেলে নিলাম। এখন দেখেন অনেকটা ঢালা হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেব, হালকা ভেজে নিচ্ছি। আমার তুলতে তুলতে একটু কড়া হয়ে গেছে, যে কড়া হলে কোনো সমস্যা নেই, সেটাও খেতে ভালো লাগে। এখন আমি এটাকে তুলে নিলাম, সাথে করে সেমভাবে কালারিংগুলোও ভেজে নিলাম। এই যে দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা প্লেটে রেখে দেব ভাজা হয়ে গেলে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে এবং ঝরঝরে ভাজা হয়েছে। কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি একটা পাত্রে পরিমাণ মতো চিনি, আপনি যতটুকু তৈরি করবেন সেই অনুযায়ী চিনি নেবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট থাকবে। অনেকে পানির মধ্যে চিনি দেয় না, আমি সামান্য পরিমাণে চিনিটা ভেজে নিয়েছি, তাহলে কালারটা আরও সুন্দর আসে।
এখন এখানে কিছু পরিমাণ পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করে শিরাটাকে তৈরি করে নিতে হবে। সেম আমি যেভাবে তৈরি করতেছি আপনারাও সেমভাবেই তৈরি করতে পারবেন, অবশ্যই একটু ফলো করবেন। যে আমার শিরাটা কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বুন্দিয়াগুলো এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর চুলাটা অবশ্যই অফ করে দিবেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন সম্পূর্ণভাবে পানিটা শুষে নিয়েছে। যে দেখেন কত সুন্দর আমার বুন্দিয়া রেডি হয়ে গেছে। অনেক সহজ, এখানে কোনো প্রকারের কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই, শুধু হাতের কাছে কিছু বেসন থাকলেই হয়ে যাবে। যে বুন্দিয়া তো আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে এবং কতটা নরম, কতটা সফট হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। অ্যান্ড নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।